আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি আরফাত মিজান, আপনাদের সাথে আছি মদিনা টেইলার্সের পক্ষ থেকে। অনেকেই আমাদের নিয়মিত ফোন আসে, অনেকে নিয়মিত মেসেজ করে থাকেন যে আমি কাজ শিখতে চাই, অথবা আমার ছেলে, ভাইগনা, আমার ছাত্রকে আমি কাজ শিখাতে চাই। তো অনেকে অভিভাবক আমাদেরকে নিয়মিত ফোন করতেছেন, জানার চেষ্টা করতেছেন। আমাদের যেহেতু জায়গা স্বল্পতার কারণে আমরা তখনকার সময় লোক নেই নেই। আগামী মাসের দশ তারিখে আমরা কিন্তু বিশাল একটা ক্যাম্পেইন চালু করছি, সে জায়গাতে আমরা লোক নেব পাঁচজন। পাঁচজন সার্গিত আমরা কাজ শেখানোর জন্য লোক নেব। সেক্ষেত্রে আপনারা যারা কাজ শিখতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তিন ক্যাটাগরিতে আমরা লোক নিব। এই ক্যাটাগরিতে হলো আপনার এক বছরের সময়, বি ক্যাটাগরিতে দুই বছর সময়, আর সি ক্যাটাগরিতে হলো ছয় মাসের সময়। তো এই ক্যাটাগরিতে হলো আপনার এক বছর যে সময়টা, সেটা হলো আপনার নিজের থাকা খাওয়ার সব ধরনের খরচ আপনি বহন করবেন। আর বি ক্যাটাগরি যেটা, সেটা হলো আপনার থাকা খাওয়ার সব খরচ আমাদের, কিন্তু আপনার সময় লাগবে দুই বছর। দুই বছরের ভিতরে আমরা আপনাকে সেলাইয়ের পরিপূর্ণ কাজটা শিখিয়ে নেব। আর যেটা হলো সি ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে হলো আপনার আপনার নিজের থাকা খাওয়া এবং হলো আপনার সব ধরনের খরচ আপনি বহন করবেন, আপনার নিজের সব ধরনের খরচ। কিন্তু আমরা ছয় মাসের ভিতরে কাজ শিখিয়ে দেবো টাকার বিনিময়। সেটা হলো আপনার সি ক্যাটাগরিতে আপনার তিরিশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর এই তিরিশ হাজার টাকার মাধ্যমে আপনাকে পুরো ছয় মাসের ভিতরে আপনার সেলাই কাজটি আপনাকে কমপ্লিট করে শিখিয়ে দেওয়া হবে। সেই এভাবে শিখিয়ে দেওয়া হবে যে জাস্ট শুধু আপনি সেলাই করতে পারেন এমন না, কিন্তু আপনাকে যার শুধু ধারণা দেওয়া হবে এমনও না। অনেক জায়গার অনেক বিজ্ঞাপন আমি নিজেও দেখেছি, মাদারনগর মতন ফিনিশিং কোয়ালিটি মেনটেন করে একজন কারিগরের সমতুল্য কাজ কমপ্লিট করতে হলে কমপক্ষে একজন ব্যক্তিকে এক বছর সময় দিতে হয়। যদি আপনার তাগিদ এবং আপনার চেষ্টা থাকে তখন ছয় মাসের সম্ভব, যদি ওস্তাদ আপনার প্রতি সন্তুষ্টি থাকে। সেক্ষেত্রে আপনার এজন্যই আমরা জাস্ট শর্ট কোর্স সিস্টেম করছি। আমাদের নির্ধারিত কারিগর আপনাকে সব সময় সময় দিবে এবং কারিগর যতক্ষণ সময় আপনার প্রতিষ্ঠানে থাকবে ততক্ষণ সময় আপনাকে প্রতিষ্ঠানে থাকতে হবে। এবং আপনার মেধা কি আপনার ছয় মাসের ভিতরে শিখতে পারবেন কিনা সেটা যাচাই করার জন্য আপনাকে সাত দিন আগে ট্রায়ালে থাকবেন। সাত দিন পরে আপনার অভিভাবক এসে কথাবার্তা চূড়ান্ত করবে। তো সেক্ষেত্রে আপনারা যারা কাজ শিখতে আগ্রহী এবং আপনার যে সন্তানকে আপনার কাজ শিখাতে আগ্রহী, অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সর্ব সর্বপ্রথম শর্তটি হলো অবশ্যই অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন যারা ব্যবহার করে তাদেরকে কোনোভাবে এলাও না। আপনার যদি কাজ শিখতে হয় আপনার অ্যান্ড্রয়েড ফোন রেখে আসতে হবে। আপনি আপনার অভিভাবক, আপনার সন্তানকে আপনি অবশ্যই এটা বলতে হবে যে এই জায়গাতে কাজ শিখতে হলে অ্যান্ড্রয়েড ফোন এলাও না। তার পরবর্তীতে আমাদের যেই সিস্টেম আছে, আমাদের যে রুলস আছে, সেগুলো অবশ্যই আপনার আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে জানাবো যখন আমাদেরকে ফোন দিবেন অথবা আপনি যোগাযোগ করবেন তখনকার সময়। তো মদিনা টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স সবসময় চেষ্টা করে আমাদের নিজস্ব সার্গিত থেকে কারিগর উৎপাদন করে, কারিগর তৈরি করে আমাদের প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য। আমাদের প্রতিষ্ঠানে যে কারিগরগুলো আছে ওনাদের নেগরানিতে ওনাদের তত্ত্বাবধানে থেকে যখন আপনি কাজ শিখবেন, অবশ্যই আপনার কারিগরের সমতুল্য কাজ করার উপযোগী আপনাকে আমরা তৈরি করে নেব এবং আমাদের প্রতিষ্ঠানে কারিগর সমতুল্য রেট আপনাকে দিয়ে আমাদের দোকানেই ছয় মাস পর আপনাকে কারিগর হিসাবে রেখে দেব। যারা আমাদের দোকানে কাজ শিখবেন, আমরা আমাদের সর্বোচ্চটা এইভাবেই চেষ্টা করে থাকি। এই জন্যই আমরা লোক তৈরি করি যে আমাদের প্রতিষ্ঠানের লোকের ঘাটতিটা আমরা এই জায়গা থেকে পূরণ করে থাকি। তো যারা অবশ্যই পাঞ্জাবি জুব্বার কাজ শিখে প্রবাসে যেতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। কেননা পাঞ্জাবি জুব্বার কাজটি যখন আপনি শিখবেন, তখনকার সময় আপনি নিজেও একজন উদ্যোক্তা হইতে পারবেন সীমিত ইনভেস্ট করে। তো আপনি অবশ্যই নিজে একজন উদ্যোক্তা হয়ে আপনার ফ্যামিলি স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবে, সচ্ছলভাবে চলতে পারবে। যখন আপনি পাঞ্জাবি জুব্বার কাজ শিখে আপনি বাইরের প্রবাসেও যাবেন, ওই জায়গাতে আপনি সম্মানও পাবেন। আপনি চাইলেই আপনার মতন করে আপনি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবেন দূর প্রবাসে এবং বাংলাদেশে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা চাই মদিনা টেইলার্সের মতন প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায় এরকম সুনামধন্য কোয়ালিটি ফুল একজন একজন ব্যক্তি দিয়ে আমরা প্রতিষ্ঠান পুরো বাংলাদেশে ছড়াই দিতে পারি। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমাদের লক্ষ্যমাত্রা কমপক্ষে দশ হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করা। সেই লক্ষ্যে আমরাও কিছুটা স্যাক্রিফাইস করতেছি আপনাদের স্বার্থে, আর আমাদের স্বার্থে আমরা চেষ্টা করব আপনাদের মতন ব্যক্তিদেরকে আমাদের প্রতিষ্ঠানের সুযোগ দিয়ে আপনাদেরকে তৈরি করে পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দিতে। কেননা একজন সুন্দর রুচিশীল ব্যক্তিকে যদি স্যাটিসফাই করতে হয়, জুব্বা তৈরি করতে হয়, দূর থেকেই মাদারনগর আসতে হয়। কেননা মাদারনগরের জুব্বার জন্য বিখ্যাত, সবাই জানে। তো সেই জুব্বাটি আপনার যদি আপনার নিজের হাতের নাগালে যদি পাওয়া যায়, তখন আপনার মাদারনগর আসতে হবে না। আর আমরা চাই প্রতিটা উপজেলায় মদিনা টেইলার্সের মতন সুনামধন্য এবং দক্ষ কারিগর মাস্টার দ্বারা আপনি আপনার এলাকায় টেইলার্সের দোকান দিয়ে স্বাবলম্বী হন। আর এটাই আমরা চাই, এটা আমাদের উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।